শহরের আকাশে যখন এক ঝাঁক পাখি নিঃশব্দে উড়ে বেড়ায়, তখন খালি চোখে সেগুলোকে সাধারণ কাক বা চিল মনে হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু একটু কাছে গেলেই চোখে পড়বে এক ভয়ঙ্কর দৃশ্য। এদের অস্বাভাবিক ডানা ঝাপটানো সত্ত্বেও উড়ার ভঙ্গি নিখুঁত, আর তার সাথে এক গা ছমছমে নীরবতা। আসলে এগুলো কোনো পাখি নয়, হুবহু পাখির মতো দেখতে এই যন্ত্রগুলো হল অত্যাধুনিক ড্রোন। এদের দেখলে জীবন্ত আর যন্ত্রের মধ্যকার সূক্ষ্ম পার্থক্যটাই যেন মুছে যায়।
যে যুগে নজরদারি ক্যামেরা আর ড্রোনের একটানা ভোঁ ভোঁ শব্দ মানুষের কাছে স্বাভাবিক হয়ে উঠেছে, সেই যুগে চীন তাদের নতুন সামরিক উদ্ভাবন দিয়ে অদৃশ্য হওয়ার ধারণাকেই নতুনভাবে সংজ্ঞায়িত করছে। এই পরিবর্তনের মূলে রয়েছে এক নতুন প্রজন্মের অস্ত্র, এমন এক ড্রোন যা দেখতে ও উড়তে অবিকল পাখির মতো। এগুলো গোপনে নজরদারি করবে এবং শত্রুর উপর আঘাত আনবে নিঃশব্দে, কোনো প্রকার শব্দ না করেই।
এই ড্রোনগুলো ছোট আকারের পাখির মতো থেকে শুরু করে ঈগলের মতো বিশাল আকার পর্যন্ত হতে পারে। এদের কর্মদক্ষতা এতটাই গোপনীয় যে মনে হয় যেন বিজ্ঞান কল্পকাহিনী এখন বাস্তবতায় রূপ নিয়েছে। সামরিক বিশ্লেষকরা ধারণা করছেন, এই পাখি ড্রোনগুলো ভবিষ্যতের যুদ্ধের চেহারাটাই পুরোপুরি বদলে দেবে। এদের অত্যাধুনিক ক্ষমতা শত্রুপক্ষের জন্য এক নতুন চ্যালেঞ্জ তৈরি করবে, যেখানে অদৃশ্য শত্রু মোকাবেলা করা হবে আরও কঠিন।